অনেক সুন্দর একটা জায়গা চলে আসছি। এটা হলো একটা পেঁপে ক্ষেত। এই পেঁপে ক্ষেতের ভিতরে চলে আসছি। আর এই পেঁপে ক্ষেতটা এত সুন্দর, এত তরতাজা সব পেঁপে ধরে আছে যা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন কত সুন্দর সুন্দর পেঁপে ধরে আছে, একদম ছোট ছোট গাছ। এই ছোট ছোট গাছে এত বেশি এত পরিমাণে যে পেঁপে ধরেছে যা না দেখলে কখনো বিশ্বাস করবেন না। দেখুন কত সুন্দর, আর এত পেঁপে এই পেঁপে খেতে ধরেছে যা কি আর বলবো। দেখুন পেঁপে কিন্তু আমাদের অনেক উপকারী একটা সবজি। পেঁপে খেলে কিন্তু আমাদের অনেক ধরনের রোগ বালাও সেরে যায়। আর পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। কত সুন্দর ধরে আছে দেখুন, একদম থোকায় থোকায় পেঁপে ধরে আছে। আর এত সুন্দর এই পেঁপে ক্ষেতটা আমি দেখে আসলে মুগ্ধ হয়ে গেছি। অনেক সুন্দর পেঁপে ক্ষেত, অনেক সুন্দর। দেখুন শীতল হাওয়া বইছে এই ক্ষেতের ভিতরে। আমি আসার পরে দেখছি এই পেঁপে ক্ষেতটা অনেক সুন্দর। আমাদের কৃষক এই পেঁপে ক্ষেত থেকে অনেক টাকা উপার্জন করে থাকে এই সবজি থেকে। আর এই সবজি এত উপকার আমাদের যা কল্পনাও করতে পারবেন না। আর এই পেঁপে অনেক ভিটামিন রয়েছে এই পেঁপে সবজি সবজিতে। দেখুন পেঁপে গাছগুলো কিন্তু খুব একটা বড় না, একদম ছোট ছোট, তারপরেও দেখেন প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে। আর এই পেঁপে আসলে কি জাতের পেঁপে আমি এটা আপনাদেরকে বলতে পারবো না, কিন্তু পেঁপে গাছগুলো অনেক ছোট, কিন্তু পেঁপে ধরেছে প্রচুর। দুই তিন ফুট হবে পেঁপের গাছের উচ্চতা, কিন্তু পেঁপে ধরেছে প্রচুর পরিমাণে। আসলে এটা কি জাতের পেঁপে গাছ আমি বলতে পারতেছি না, কারণ যদি এই জায়গায় আমি কোনো কৃষককে পেতাম তাহলে হয়তো আমি এই কৃষকের কাছ থেকে জিজ্ঞেস করে নিতে পারতাম যে আসলে এই পেঁপে আসলে কোন জাতের পেঁপে। আর আমরা যারা বাড়িতে পেঁপে দেখেছি, পেঁপে গাছ দেখেছি, বা আমাদের বাড়িতে যে সমস্ত গাছ মানে গাড়া আছে, বপন করা আছে, সে সমস্ত গাছ কিন্তু অনেক বড় হয়, তারপরে পেঁপে ধরে। আর এই দেখুন একদম মাটির বোধহয় আধা হাত উপর থেকেই পেঁপে ধরেছে। এটা আসলে কি জাতের পেঁপে বলতে পারবো না, তবে যদি আমি কোনো কৃষক ভাইকে পেতাম তাহলে হয়তো আমি এই কি জাতের পেঁপে গাছ এটা আমি জিজ্ঞেস করে নিতে পারতাম, আপনাদেরকে আমি জানাতে পারতাম। কিন্তু এই গাছটা অনেক ছোট ছোট, অনেক সুন্দর, অনেক পেঁপে ধরেছে প্রত্যেকটা গাছে, একদম ভরপুর পেঁপে, প্রত্যেকটা গাছেই একদম ভরপুর পেঁপে ধরেছে।
একদম থোকায় থোকায় পেঁপে, মানে একদম গাছের নিচ থেকে পেঁপে ধরে গাছ একদম মানে ভরে গিয়েছে পেঁপের দ্বারা। কত বড় বড় পেঁপে হয়েছে, একদম তরতাজা পেঁপে। আর এই পেঁপেগুলো যখন বড় হবে তখন এই পেঁপে গাছটাকে যে কত সুন্দর, অনেক সুন্দর দেখাবে যখন এই পেঁপেগুলো বড় হবে। একদম গাছ বোঝাই থোকায় থোকায় পেঁপে, অনেক বড় বড়, অনেক সুন্দর, একদম তরতাজা পেঁপে কিন্তু আসলে আমাদের খুব একটা উপকারী সবজি। কাঁচা পেঁপে খাইতেও যেমন ভালো লাগে, আবার পাকা পেঁপেও কিন্তু খাইতে আরো ভালো লাগে। বিশাল একটা পেঁপে বাগান, অনেক বড়, অনেক সুন্দর।